আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব বর্গের পরিচয় এবং বর্গের কিছু বৈশিষ্ট্য, এবং খুব সহজেই এই বৈশিষ্ট্যগুলো জানলে আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নে কিভাবে খুব দ্রুত সলভ করতে পারবো সেটাও আজকে জানবো ইনশাল্লাহ। তো চলুন জানি আমরা বর্গ কাকে বলে। বর্গ হচ্ছে এমন সংখ্যা, যে কোনো একটা সংখ্যাকে আবার ওই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে যে আউটকামটা পাবো বা গুণফলটা পাবো সেটাই হচ্ছে আমাদের বর্গ সংখ্যা। যেমন আমরা যদি চিন্তা করি এখানে 3, আমরা 3কে যদি আমরা 3 দিয়ে আবার গুণ করি, খেয়াল রাখতে হবে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা একই হইতে হবে। তাহলে 3কে যদি আমরা 3 দিয়ে গুণ করি আমরা পাচ্ছি 3 3 9, তাহলে এই যে 9 হবে আমাদের বর্গ সংখ্যা। আচ্ছা, এখন আমরা যদি আরো একটা নিই 5, 5কে আবার কি একই সংখ্যা, তার মানে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5কে 5 দিয়ে গুণ করলে আমরা কত পাবো? 5 5 25, তার মানে এই 25 হবে আমাদের বর্গ সংখ্যা। এখন আমরা জানবো বর্গ সংখ্যার আরো কিছু বৈশিষ্ট্য। যেমন বর্গ সংখ্যার যে প্রথম বৈশিষ্ট্য সেগুলো আমরা কি জানবো? বর্গ সংখ্যা কখনোই ঋণাত্মক সংখ্যা হতে পারে না। যেমন আমরা যদি একটা ঋণাত্মক সংখ্যারও বর্গ করি, 2, আমরা নিচ্ছি একটা ঋণাত্মক সংখ্যা, এই 2-এরও যদি আমরা বর্গ করি তাহলে আমাদের কি হয়ে যাবে? এটা কিন্তু আমাদের উত্তর হবে 4। কিভাবে আমরা একটু খেয়াল করি যে 2-এর বর্গ, তার মানে কি আমরা 2 গুণন -2 এরকম করতে পারি। আমরা জানি এই যে গুণের ক্ষেত্রে এখানকার যে সাইন মাইনাস সাইন, এখানকার মাইনাস সাইন, মাইনাস আর মাইনাসে গুণ হয়ে আমাদের হয়ে যাবে প্লাস, আর এখানে আমাদের 2 আর 2 গুণ হয়ে যাচ্ছে 4। তাহলে আমরা জানতেছি যে কোনো ঋণাত্মক সংখ্যার বর্গ কখনোই আমাদের ঋণাত্মক হবে না, ধনাত্মক আসবে। তার মানে বর্গ সংখ্যা কি কখনোই ঋণাত্মক হবে না। আমাদের প্রথম যে কন্ডিশন বা প্রথম যে আমাদের বৈশিষ্ট্য সেটা আমরা জানলাম। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে জোড় সংখ্যার বর্গ সর্বদা জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার বৈশিষ্ট্য বর্গ সর্বদা বিজোড় সংখ্যা। কিরকম আমরা নেই, যদি বিজোড় সংখ্যা একটা নেই, আচ্ছা একের বর্গ যদি করি আমরা, একের বর্গ কিন্তু 1, আচ্ছা এটাতে সহজে বোঝা যায় না। আরেকটা বিজোড় সংখ্যা নিচ্ছি আমরা 3, তাহলে 3-এর বর্গ নিলে আমাদের পাচ্ছি 9। আরো যদি বিজোড় সংখ্যা দেখি 5, 5-এর বর্গ আমাদের হবে 25। তাহলে আমরা দেখেন এই যে আউটকামগুলো যে পাচ্ছি সবগুলো কি বিজোড় সংখ্যা, তার মানে বিজোড় সংখ্যার বর্গ করলে সবসময় বিজোড় সংখ্যা হবে। আবার যদি জোড় সংখ্যার বর্গ করি, জোড় সংখ্যা 2, 2-এর বর্গ করলে আমরা পাচ্ছি 4, তারপরে আসে আমাদের জোড় সংখ্যা 4, 4-এর বর্গ করলে আমরা পাবো 4 4 16, তারপরে আমরা 6, 6-এর বর্গ করলে আমরা পাবো 6 6 36। আবার যদি দেখি 8, 8 8 64। দেখেন এই যে জোড় সংখ্যা, জোড় সংখ্যাগুলোর বর্গ করে আমরা সব সময় যে আউটকামগুলো পাচ্ছি বা বর্গ সংখ্যাগুলো পাচ্ছি সেগুলো কি সব জোড় সংখ্যা। তার মানে আমাদের যে 2 নম্বর কন্ডিশন, জোড় সংখ্যার বর্গ সবসময় জোড় সংখ্যা, বিজোড় সংখ্যার বর্গ সবসময় বিজোড় সংখ্যা হবে। আমরা চলে যাব 3 নম্বর কন্ডিশনে, বর্গের যে 3 নম্বর বৈশিষ্ট্য আর কি, ক্যারেক্টারিস্টিক্স, আমরা দেখবো এখানে যে 1 ও 3 ছাড়া যে কোনো সংখ্যার বর্গ 4 এর গুণিতক হবে অথবা 4-এর বেশি কোনো সংখ্যার গুণিতক হবে। আচ্ছা, আমরা কথাটা সহজেই বোঝার জন্য আমরা একটি এখানে উদাহরণ দেব যে 1 আর 3, 1 আর 3 ব্যতীত যে কোনো সংখ্যার বর্গ আমরা নিব। তাহলে 1 আর 3 তো বাদ, তাহলে আমরা 2 এর যদি বর্গ নিই, 2 এর বর্গ কত হয় 4। তারপরে আমরা নিব 5-এর বর্গ, 5-এর বর্গ নিচ্ছি 25, তারপরে 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49। এখন যে কন্ডিশনটা, যে 1 ও 3 ছাড়া যে কোনো সংখ্যার বর্গ 4-এর গুণিতক হবে অথবা 4-এর থেকে বেশি যে কোনো সংখ্যার গুণিতক হবে। যেমন দেখি, এই যে 1-এর থেকে 2-এর বর্গ, 2-এর বর্গ কিন্তু 4-এর গুণিতক হয়ে যাচ্ছে। তারপরে 5-এর বর্গ, 5-এর বর্গ কত 25, তাহলে 25 কি, 25কে তো 4 দিয়ে ভাগ যায় না, যাচ্ছে না, ওকে ফাইন, কিন্তু 4-এর হয় 4-এর গুণিতক হবে, নয়তো বলছে কি 4-এর থেকে বড়, 4-এর থেকে বড় কি 5, তা 5-এর গুণিতক পেয়ে যাচ্ছি আমরা, তাহলে এই কন্ডিশন ফিল আপ হয়ে যাচ্ছে। তারপরে 36, দেখেন 6-এর বর্গ 36, 36কে 4 দিয়ে যাচ্ছে ভাগ। তারপরে আমরা পাচ্ছি 49, 49কে 4 দিয়ে যাচ্ছে না, কিন্তু 4-এর থেকে বড় কোনো সংখ্যা দিয়ে 7 দিয়ে ভাগ যাচ্ছে। এই হচ্ছে আমাদের 3 নম্বর যে ক্যারেক্টারিস্টিক্স অথবা বৈশিষ্ট্য ছিল সেটা জানলাম। এখন পরের যে অঙ্কটা, এই যে দেখেন পরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক সবসময় কি হবে 1, আমাদের 0, 1, 4, 5, 6 আর 9, এই 6টা অঙ্ক। এই 6টা অঙ্ক কি কি? 0, 1, 4, 5, 6 ও 9। এই 6টা অঙ্ক ব্যতীত অন্য কোনো অঙ্ক কখনোই বর্গ সংখ্যার এককের ঘরে থাকবে না। অন্য কোনো সংখ্যা আমরা তো জানি যে অঙ্ক মোট 10টা, তার মানে আর বাকি কোনটা থাকে 2, 3, 7, 8। 2, 3, 7, 8 কখনোই বর্গ সংখ্যার এককের ঘরে থাকবে না। যদি আমরা এরকম করে লিখি 22, তাহলে আমরা এখানে 2 দেখতে পাচ্ছি, তার মানে আমরা দেখেই বুঝে যাবো এটা কোনো বর্গ সংখ্যা হবে না, এটা কোনো বর্গ সংখ্যা হবে না বা পূর্ণবর্গ সংখ্যা হবে না। আচ্ছা, এখন আমরা দেখি তো যতগুলো বর্গ সংখ্যা আমরা খেয়াল করি, এখানে যদি প্রথমে একের বর্গ নেই, একের বর্গ নিলে তো 1 হচ্ছে। আচ্ছা, দুইয়ের বর্গ নিলে আমরা পাচ্ছি 4, আর তিনের বর্গ যদি নেই তাহলে আমরা পাচ্ছি 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ আমরা পাচ্ছি 25, 6। এইভাবে আপনারা সব চেক করে দেখবেন যে এককের ঘরে সবসময় কি থাকবে 1, 4, 9, 6, 5, 6, এগুলোর বাইরে আর কিছু থাকবে না। আর সর্বশেষ যদি আরেকটা নেই 10-এর বর্গ, তাহলে 10-এর বর্গ নিলে আমরা পাচ্ছি 100, তাহলে আরো একটা আসলো 100। এই বাদে দেখেন এককের ঘরে কখনোই কি 2, 3, 7, 8 থাকবে না। আচ্ছা, আমরা যদি এর পরের কন্ডিশনটা দেখি তাহলে এখানে দেখব পরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যেসব সংখ্যার শেষ অঙ্ক 1, 5, 6 ও 0 তাদের বর্গের শেষ অঙ্কটাও কি হবে ওই 1, 5, 6, 0 হবে। যেমন আমরা একটু আগেও যে আগের উদাহরণটা দেখলাম সেটাও তো কিন্তু আমরা একটু খেয়াল করলেই কিন্তু পেয়ে যাচ্ছি যে যেসব সংখ্যার বর্গের অঙ্ক আমাদের কি আছে এখানে 1 5 আমাদের শেষে দেখব আমরা শেষ অঙ্ক। আমরা যদি দেখি 1, একের বর্গ নিলে তো একই হয়। আচ্ছা, তারপরে আমরা যদি 11টা নেই, 11-র বর্গ যদি নেই তাহলে 11-র বর্গ কত হয় আমরা জানি 121। দেখেন এই যে এর শেষ অঙ্ক 1 আছে, তাহলে এই বর্গ যে সংখ্যাটা পাচ্ছি তারও কি শেষ অঙ্ক 1। আচ্ছা, এবার 5টা যদি আমরা চেক করি, 5-এর ক্ষেত্রে দেখেন 5-এর যদি আমরা বর্গ নেই তাহলে 5-এর বর্গ নিলে 5 5-এ হয় 25। দেখেন এখানে এককের ঘরে 5 ছিল, এখানেও কি 25। আবার যদি 15-রও নেই, 15 যদি বর্গ করি আমরা, 15 15 কত হয় 225। তাহলে আমরা দেখব এই যে আবারও কি এখানেও এককের ঘরে 5 ছিল, এখানেও এককের ঘরে 5 আসছে। অনুরূপভাবে যদি আমরা 6-এর দেখি, 6 কত 6, হ্যাঁ 6-এর যদি বর্গ করে দিই 6 6 কত হয় 36। তাহলে দেখেন এখানে এককের ঘরে 6 ছিল, এখানেও 6। তারপর আবার যদি 16-র যদি বর্গ নেই আমরা, তাহলে 16-র বর্গ হচ্ছে 2 5 6, 256। তার মানে কি হবে আমাদের দেখেন এককের ঘরে আবার 6 আসছে। আর শূন্য তো আমরা জানি, শূন্য কি 10, 10-এর বর্গ করলে কি হবে সবসময় শূন্যই আসবে, আবার ডাবল হবে, শূন্যগুলো কি হবে ডাবল। আবার 100-এর যদি বর্গ নেই তাহলে কি হবে 1 দিয়ে শূন্য ডাবল হয়ে যাবে, তার মানে দুটি শূন্য ছিল চারটে শূন্য হবে। আচ্ছা, তার মানে যেখানে শূন্য থাকবে এককের ঘরে ওই আমাদের যে বর্গ সংখ্যা পাবো সেটাও কি শূন্যই থাকবে এককের ঘরে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি যে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 3 7 8, আমি একটু আগেও বললাম যেহেতু আমাদের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কি কি হবে 0 1, তারপরে আমাদের এখানে 4 5 6 ও 9 এগুলো হবে। আর বাকি যে চারটা অঙ্ক আছে সেটা কি 2 3 7 8 কখনোই হবে না। আচ্ছা, যেমন দেখি আমরা এখানে 12 28 7 47 88 এগুলোতে কখনোই কি 1 আমাদের এগুলো এই সংখ্যাগুলো কখনোই বর্গ সংখ্যা হবে না। আচ্ছা, এরপরে আমরা 7 নম্বর যে বৈশিষ্ট্যটা দেখব, 7 নম্বর বৈশিষ্ট্যে আমাদের কি আছে যে যেসব সংখ্যার ডানে বিজোড় সংখ্যক শূন্য থাকে, সংখ্যার ডান দিকে বিজোড় সংখ্যক শূন্য থাকলে সেগুলোও কখনো বর্গ সংখ্যা হবে না। যেমন আমরা দেখব যদি 10, এখানে বিজোড় সংখ্যক শূন্য আছে, এইটা কিন্তু বর্গ সংখ্যা হবে না, 10 এর বর্গ নিব আমরা। খেয়াল করবেন 10 এর বর্গ নিলে আমাদের হবে 100, কিন্তু 10 কিন্তু বর্গ সংখ্যা না। যদি দেখেন 100 এর বর্গমূল নিলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, তার মানে এটা একটা বর্গ সংখ্যা। কিন্তু 10-এর যদি আমরা বর্গমূল নিই তাহলে আমাদের 3 দশমিক সামথিং আসবে, ঠিক আছে, তার মানে একটা পূর্ণ সংখ্যা আসতেছে না, ঠিক আছে। আচ্ছা, আবার যদি দেখি আমাদের 1000 নেই, তাহলে 1000-এরও কিন্তু আমাদের কি বর্গমূল নিলে আমাদের পূর্ণ সংখ্যা পাবো না। তাহলে আমরা সরাসরি এই যে কন্ডিশনটা 7 নম্বর সেটা আমরা দেখলাম কি বর্গ সংখ্যার শেষে কখনোই বিজোড় সংখ্যক শূন্য থাকবে না। যখনই আমরা দেখবো এখানে শূন্য আছে, এখানে একটা, এখানে তিনটা, তারপরে এখানে পাঁচটা বিজোড় সংখ্যক শূন্য, তাহলে আমরা কি এই শূন্য দেখেই সরাসরি আমরা বলবো কি যে এটা বর্গ সংখ্যা নয়। এগুলো কোথায় লাগবে, অপশনে যখন দেয়া থাকবে এরকম করে যে নিচের কোনটি বর্গ সংখ্যা, তখন কিন্তু আমরা এই যে এগুলো দেখেই কিন্তু সরাসরি বুঝে যাবো যে এটা বর্গ সংখ্যা না, তাহলে বাদ। তারপরে যখন দেখবো আমরা অপশনের শেষে কি থাকবে, 2 থাকবে, 3 থাকবে, 7, 8, এগুলো থাকলেও কি সেগুলো বর্গ সংখ্যা হবে না। আর যদি একটা থাকে 1, তাহলে আমরা জানি 1 থাকে, 0 1, তারপরে আমাদের 4 5 6 আর 9 এগুলো থাকে এককের ঘরে। তাহলে এই কন্ডিশনটাও আমরা বুঝলাম। আমাদের যে পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, কোনো বিজোড় সংখ্যার বর্গকে 8 দিয়ে ভাগ করলে নিঃশেষে সব সময় 1 থাকবে। আমরা দেখব যে বিজোড় সংখ্যার বর্গ, আচ্ছা বিজোড় সংখ্যার বর্গ বলতে কি আমরা 3-এর যদি বর্গ নিই তাহলে 3 ত্রিকে আমরা এখানে পাচ্ছি 9। দেখেন 9কে যদি আমরা 8 দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো বলেন তো? আচ্ছা এইভাবে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে দেখি একবার যায় 8 একে 8 আর ভাগশেষ কত থাকে 1। আবার যদি আরেকটা বিজোড় সংখ্যা নেই 5, 5-এর বর্গ 25, তাই না? 25কেও যদি 8 দিয়ে ভাগ দিই তাহলে দেখেন 3 8 24 আর ভাগশেষ 1 থাকে। তার মানে আমরা যদি এখানে 25কেও 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 3 8 24 আর ভাগশেষ থাকে আমাদের 1, এতটুকু। আবার যদি আমরা 7কে করি 7 7 49, দেখেন 7কেও কিন্তু 8 দিয়ে ভাগ যায়, 6 8 48 1। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো পর্বে। এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।